বরানগরে মন্দিরে পুজো দিয়ে যৌথ প্রচারে বরানগরের তৃণমূল কংগ্রেসের দুই প্রার্থী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Baranagar বিধানসভার অন্তর্গত ডানলপ মোড় থেকে টবিন রোড পর্যন্ত বর্ণাঢ্য প্রচারে অংশগ্রহণ করলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় ও বরানগর বিধানসভার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। মন্দিরে পুজো দিয়ে প্রখর রোদ উপেক্ষা করে হুডখোলা গাড়িতে করে প্রচারের মাধ্যমে মানুষের কাছে ভোট প্রার্থনা করলেন দুই প্রার্থী। গরমের মধ্যে প্রার্থীদের প্রচারের সাথে দলীয় কর্মকর্তাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
সমস্ত দিক থেকে তারা শূন্যে পরিণত হয়েছে। তাদের রাজনৈতিক চেতনাবোধ যে মানুষ গ্রহণ করেনি, তাদের সেই শূন্য তালিকায় বারবার প্রমাণিত করে রয়েছেন। সরকারকে উৎপাদিত করতে জোড়া ফুল চিহ্নে জোড়া ইভিএম এ বরানগরবাসীর জন্য রয়েছে জোড়া ইভিএম, কারণ একই সঙ্গে বরানগর বিধানসভার উপনির্বাচন এবং একই সঙ্গে সারা দেশ জুড়ে লোকসভা নির্বাচনের দামামা বেজে গেল আজকে থেকেই। কারণ উনিশে এপ্রিল সারা ভারতবর্ষের নির্বাচনের প্রথম দিন, লোকসভা নির্বাচনের প্রথম দিন বিভিন্ন রাজ্যে আজকে। বুঝতেই পারছেন উচ্ছ্বাস আমাদের, আমার মতো সাধারণ ভোটারের কথা আমরা শুনলাম। দেখুন কি উচ্ছ্বাস, কি বিশ্বাস, কি প্রাণের বিশ্বাস, কি মনের বিশ্বাস। আসলে মানুষ যা বিশ্বাস করে তাই হয়, মানুষ যা মনে মনে ভাবে সেটাই হয়, মানুষ অন্ধের মতো যা বিশ্বাস করে সত্যি তাই হয়। কোন রকম সন্দেহ ছাড়া, কোন রকম সন্দিগ্ধতা ছাড়া আমরা সুজন পালের ওয়ার্ডে রয়েছি, সতেরো নম্বর ওয়ার্ড, একেবারে সংস্কৃতিতে ভালোবাসায়। দীপান্বিতা ভদ্র এবং শঙ্কর ভদ্র। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারাটা বছর সারাটা বছর কিন্তু তার অক্লান্ত পরিশ্রম। দু হাজার চব্বিশের লোকসভার যে নির্বাচনের ভোটের দামামা বেজে গেল, আর এই অঞ্চলে অর্থাৎ দমদমা লোকসভা কেন্দ্রের এবং এই জোড়া প্রার্থী রয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.